হাতার design বানাবেন, কিভাবে বানাবেন, কেমন বানাবেন, তাহলে আর নয় ভাবনা, চলুন আজকের ভিডিওটা আপনার জন্য। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Hima's Fashion থেকে আমি হিমা বলছি। আজ আপনাদের মাঝে ইউনিক সুন্দর আকর্ষণীয় একটি ফুল হাতার design নিয়ে চলে এসেছি। তবে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এই ডিজাইনটি কিভাবে তৈরি করলাম সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন স্কিপ না করে, যাতে এই ভিডিওটি কিভাবে তৈরি করলাম আপনি বুঝতে পারেন এবং সহজেই শিখে নিতে পারেন। তবে এ পর্যায়ে আমি কাটিংয়ের জন্য কাপড়টি নিয়ে নিলাম। প্রথমে আমি লম্বার মাপটি নিয়ে নেব। অবশ্যই বুঝতে পারছেন 24 ইঞ্চি মানে আমার এটি ফুল হাতা হবে। এর পর্যায়ে আমি পাশে যতটুকু নেওয়ার প্রয়োজন, আমি মুহুরিতে নিয়েছি 4 ইঞ্চি, 1 ইঞ্চি বেশি নিয়েছি আমার সেলাইয়ের জন্য। এ পর্যায়ে আরমহলেতে আমি 3 ইঞ্চি নিচে একটি দাগ টেনে তারপরে স্কেলের সাহায্যে একটি শেপটা করে নিচ্ছি। শেপটা করে নেওয়ার পরে আমি কাটিংটি করে নেব। এ পর্যায়ে আমি স্পিডটি বাড়িয়ে দিয়েছি। আপনাদের যদি বুঝতে কষ্ট হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলে গিয়ে কিভাবে এই হাতার design কাটিং করে দেখে আসবেন, বুঝতে পারবেন এবং শিখে নিতে পারবেন। এরপরে উপরের অংশটিকে আমি শেপ করে নিচ্ছি। শেপ করে তারপরে কাটিং করে নিলাম। মুহুরির অংশের জন্য কিছু এক্সট্রা আমার কাপড় লাগবে ডিজাইনের জন্য, সে কাপড়টিকে আমি কেটে নেব। এই যে একটু টুকরো কাপড় নিয়েছি, 10 ইঞ্চি লম্বা নিয়েছি, তারপরে 3.5 ইঞ্চি বা 3 ইঞ্চি নিয়ে তারপর আমি শেপ করে কাটিং করে নেব। এই কাপড়টুকু একটু বেশি রেখেছি। এরপরে আমি বক্রম নিব। তো বক্রম আমার অ্যাডজাস্ট যতটুকু প্রয়োজন, আমার হাতার ডিজাইনের হাতার ঘিয়ারটা হবে 4 ইঞ্চি, তো 4 ইঞ্চি এখানে নিয়ে নিয়েছি। তারপরে চওড়া আমি নিয়েছি 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি চওড়া নিয়ে শেপ করে কাটিং করে নেব। এই যে শেপ করে নিলাম, তারপরে কাটিং করে নিচ্ছি। তো অবশ্যই ফলো করলে আপনারা বুঝতে পারবেন। এরপরে কাটিংটা করে নিচ্ছি। এখানে দুই পার্ট করে আমি কাটিংটা করেছি। এবার আমি আলাদা আলাদা করে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন কাপড়টুকু বলেছিলাম একটু বেশি রেখেছি বক্রমের থেকে। এরপরে কাজ হচ্ছে, এই দেখতে পাচ্ছেন আমার হাতার সামক দিয়ে আমার আড়মহলের নিচে একটু এক্সট্রা কাপড় লেগেছে, কাপড়টিকে আমি অ্যাডজাস্ট করে নিচ্ছি। অবশ্যই যতই সিলি দেন, যে জায়গায় সিলি লাগে আপনারা ডাবল করে সিলি দিবেন, যাতে আমাদের এই ডিজাইনটি খুবই টেকসই হয়, কাজগুলি যেন খুবই সুন্দর হয়। এরপরের কাজ হচ্ছে আমার বক্রমটি দিয়ে আমি সুন্দর একটি design তৈরি করব। তো এই যে আমার হাতার মুহুরি, এখানে একটু এক্সট্রা বেশি কাপড় রেখেছি।
একটু সেলাই করে নিলাম ডিজাইনের মতো। এরপর আমি টুকরা কাপড় নিয়েছি, সুন্দর একটি design করব। দেখতে পাচ্ছেন চারোদিকে আমি 2 ইঞ্চি করে এই কাপড়টি কেটে সুন্দরভাবে ভাঁজ করে নিলাম। দেখেন একটা ত্রিভুজের মতন একটি design হয়েছে। এরপরে একটা নিচে একটা, একটা নিচে একটা করে এখানে 8 পিস টুকরো কাপড়ের সাহায্যে আমি একটি design করে নেব। এই যে দেখতে পাচ্ছেন দুইটা design হয়েছে। তারপরে আমি যে বক্রমটি কেটেছিলাম সেই বক্রমটি আমার মুহুরির অংশের উপরে ডিজাইনটা বসিয়ে তারপরে আমি বক্রমের কাপড়টি বসিয়েছি, দেখতে পাচ্ছেন। এরপরে আমি সেলাইটা করে নিচ্ছি। এই যে দেখছেন আমি সেলাইটা নেওয়ার পরে এই যে আমার ডিজাইনটা, এটা থাকবে আমার পেছনের দিকে, একটু সামনের অংশে, সামনে আরেকটি আমি design বসাবো। এ পর্যায়ে আমি উপরে একটি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। চারোদিকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি একটি সেলাই দিয়ে নেব। তবে সামনের অংশে ওই ডিজাইনটিও আমি উপরের অংশ এই যে দেখতে পাচ্ছেন আমি এটার ভিতরের দিকে নিয়ে তারপরে আমি এই ডিজাইনের উপর দিয়ে একটি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তবে এ পর্যন্তই আমার ডিজাইনটি ফুটে উঠেছে। তবে দর্শক, আজকের এই ভিডিওটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে একটি কমেন্ট রেখে যাবেন, আপনাদের সুন্দর একটি মতামত রেখে যাবেন। আপনাদের সুন্দর একটি মতামতে আমাদের ভিডিও বানাতে উৎসাহ যোগায় এবং ভালো লাগলে লাইক করে দিবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। নিত্য নতুন ভিডিওর জন্য অল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আপনাদের মাঝে আমি পৌঁছে দিতে পারি নতুন নতুন সুন্দর সুন্দর আকর্ষণীয় ডিজাইনগুলো। এ পর্যায়ে আমি টিপ বুদাম লাগিয়ে নিচ্ছি। আমি অফ ক্যামেরায় আরও বাকি যেই হাতার বুদামগুলি লাগাতে হবে টিপ বুদামগুলি আমি লাগিয়ে নিয়েছি। একই প্রসেসে একইভাবে দুটো হাতার ফুল হাতার সুন্দর একটি ডিজাইনে এই যে দেখতে পাচ্ছেন টিপ বুদামগুলি লাগানো কমপ্লিট হয়ে গেল। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট পরে কোনো ভিডিওতে চমৎকার এবং ইউনিক কোনো design নিয়ে। আল্লাহ হাফেজ।